জয় মহাপ্রভুর জয়। Sabby Story Hut. Like, share and subscribe us. আপনারা শুনছেন স্যাবি স্টোরি হাট, আর আমরা আপনাদের শোনাবো বাংলা সাহিত্যের ছোট গল্পের সম্ভার। আমরা এখানে শোনাই বাংলা সাহিত্যের ভিন্ন স্বাদের ছোট গল্প। আমরা আমাদের গল্পগুলো পুরোটাই মোবাইলে তৈরি করি, তাই অনেক ক্ষেত্রে ভুল ত্রুটি রয়েই যায়। শ্রোতা বন্ধুদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আমাদের এই ভুল ত্রুটি মার্জনা করে গল্প শোনার আনন্দ উপভোগ করুন। আজ আমরা আপনাদের শোনাব নবীন প্রজন্মের লেখক কর্ণশীল রচিত একটি ভৌতিক আবহের ছোট গল্প। উপস্থাপনায় সব্যসাচী ও শিউলি। শুরু করছি আমাদের আজকের নিবেদন, রোমহর্ষক আবহের প্রেক্ষাপটে কর্ণশীল রচিত ভৌতিক গল্প নাটা বামনীর ডোবা। গল্পের দ্বিতীয় পর্ব। রবিদা ভূত দেখল। সাদা কাপড় পরা ঘোমটা টানা এক মহিলা হাতে ল্যাম্পের আলো নিয়ে সামনের ডোবাটার ভেতর নেমে গেল। এরপর মাটি খোঁড়ার আওয়াজ আর অস্ফুট এক আত্মচিৎকার। প্রচণ্ড ভয়ে রবিদা সংজ্ঞা হারালো। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগ, ভারতবর্ষে রেল চালু হলো। প্রথমে মহারাষ্ট্র, তারপর পশ্চিমবঙ্গের হাওড়া থেকে অম্বিকাপুর কালনা হয়ে বর্ধমান পর্যন্ত রেল লাইন পাতার কাজ শুরু হলো। অম্বিকাপুর কালনা থেকে বর্ধমান পর্যন্ত রেল লাইন পাতার পথে দুটো নদী পড়ে, আর এই নদীর উপর রেল ব্রিজ তৈরি করে তবেই রেল লাইন পাতার কাজে হাত দেওয়া যাবে। লোক মারফত প্রচার হয়ে গেল, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই রেল ব্রিজ পোক্ত করার জন্য দুটি পুরুষ শিশু বলি দিতে চায়।
গ্রামের শেষ প্রান্তে এক চিলতে ঘর নাটা বামনির। পেছনে জঙ্গল, তারপরেই নদী। বাপ মরা তেরো বছরের রোগাসোগা ছেলেটাকে নিয়েই তার সংসার। সদ্য পইতে হয়েছে। ছেলে চুরির গুজব তার কানেও পৌঁছেছে। সে সর্বদা সজাগ। কোনো এক সন্ধ্যায় নাটা বামনি রাতের খাবারের আয়োজন করতে লাগলো। ছেলে ঘরে ঘুমাচ্ছে। মাথার সামনে একটা প্রদীপ জ্বালিয়ে রেখে নাটা বামনি রান্নার কাজে হাত দিল। তারপর নাটা বামনি তাড়াতাড়ি ঘরে ঢুকে ছেলেটার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
এই তো বাবা, আমি এসে গেছি। এই তো ডালটা হয়ে গেলেই আমরা খেয়ে নেব।
ঘুমন্ত ছেলে একটু নড়ে উঠে আবার পাশ ফিরে শুয়ে পড়ল। বামনি ঘরের খোলা দরজাটা একটু টেনে দিল, যাতে ভেজা হাওয়ায় ছেলের বুকে সর্দি না বসে যায়। ওই তো শিবরাত্রি সলতে, যার মুখের দিকে তাকিয়ে বেঁচে থাকা। ডাল ফুটছে বক বক করে। সিদ্ধ আলুগুলো ভাতের হাঁড়ি থেকে বার করে ছাড়িয়ে নিতে লাগলো বামনি। হঠাৎ নদীর উল্টো দিকে বাড়ির পিছনের আমবাগানে একটা কান্নার শব্দ শোনা গেল। বৃষ্টি ধরে এসেছে, তাই শব্দটা এত স্পষ্ট শোনা যাচ্ছে। মুহূর্তের মধ্যে একটু আগে ভাবা যুক্তি, স্থির চিন্তা নাটা বামনির মাথা থেকে উড়ে গেল। সে সম্পূর্ণ ভুলে গেল যে ঘরের দরজাটা একটু আগে সে নিজের হাতে বন্ধ করেছে। ঘরের আলোটা তার চোখে পড়ল না। বাগানের দিক থেকে আসা কান্নার শব্দ আর বন্ধ দরজার কারণে আটকে যাওয়া প্রদীপের আলো দুয়ে দুয়ে চার করে নিল মায়ের মন। নিশ্চয়ই নিশ্চয়ই ছেলে ধরা আলো নিভিয়ে তার ছেলে চুরি করে আমবাগানের পথে পালাচ্ছে। আর আর ঘুমন্ত ছেলে জেগে উঠে ভয়ে দিশাহারা হয়ে কেঁদে উঠেছে।
একটা কেরোসিনের আলো আর আঁশবটি হাতে নিয়ে নাটা বামনি ছুটল বাগানের দিকে। পথ কাদায় পিছল হয়ে আছে, তাড়াতাড়ি চলা যায় না। যেদিক থেকে কান্নার শব্দটা ভেসে আসছিল সেদিকে যতটা দ্রুত সম্ভব পা চালিয়ে চলল হতভাগিনী। শব্দটা আবার শোনা গেল, এবার বনের উত্তর দিকে। পাগলিনীর মতো সেদিকে ছুটে চলল বামনি। তার সঙ্গে সঙ্গে যেন শব্দটা সরে যেতে লাগলো পশ্চিম ঘুরে উত্তরে। পুরো বাগানটা ঘুরে আসার পর শব্দটা থিতিয়ে এলো ক্রমশ। একসময় সম্পূর্ণ থেমে গেল। যেখানে শব্দটা থেমেছে বলে মনে হয়, বামনি সেখানে পৌঁছল। কেরোসিন বাতির মৃদু আলোতে চোখ চলে না। বাগানের মধ্যে একটা জায়গায় কাদা মাটিতে বেশ কয়েকটা পায়ের ছাপ। একটা ছোট্ট বকের ছানা পড়ে আছে পদচিহ্নগুলোর মাঝে। ঘাড়টা প্রায় মুচড়ে দেওয়া হয়েছে। এতক্ষণ ডাকতে ডাকতে তার জীবনী শক্তিও ফুরিয়ে এসেছে। চোখ দুটি ক্রমশ বুজে আসছে। মৃত্যুর আর বেশি দেরি নেই মনে হয়। হঠাৎই বামনির চোখের সামনে থেকে যেন একটা পর্দা সরে গেল। বুকের ভেতরটা খালি হয়ে গেল। বকের ছানার ডাকে তাকে আকৃষ্ট করে কেউ বা কোনো দল তাকে নিয়ে এসেছে বাগানে। আর আর অন্যদিকে তার ছেলে। পাগলের মতো চিৎকার করতে করতে নাটা বামনি ছুটল বাড়ির দিকে। ঘরের দরজা হাট করে খোলা। ছেলে শিওরে জ্বালানো প্রদীপটি জ্বলছে উজ্জ্বলভাবে। বিছানা খালি।
চিৎকার করে উঠল বামনি। নদীর বুক থেকে একটা দমকা হাওয়া হঠাৎ ছুটে এসে প্রদীপটা নিভিয়ে দিল। উঠোনে বসে মাটি আঁচড়াতে আঁচড়াতে ইনিয়ে বিনিয়ে কিছুক্ষণ কাঁদল বামনি। আবার ঝিরঝির করে বৃষ্টি নামল। মায়ের কান্নায় মিশে গেল বর্ষার ধারাপাত। হঠাৎ হঠাৎ একটা এলোমেলো দৌড়ে যাওয়ার শব্দ, একটা আর্তচিৎকার, আর নদীর জলে ভারী কিছু আছড়ে পড়ার শব্দ। তারপর সব চুপচাপ। নদী আর বৃষ্টি আগের মতোই অন্ধকারে ডুবে রইল। লখাই ছেলেটার মুখ চেপে তেরোবনির ব্রিটিশ ক্যাম্পের দিকে কিছুটা গিয়েই বুঝতে পারল রোগা ছেলেটা নেতিয়ে পড়েছে। বাগানের দিকের অন্য পথ দিয়ে তার দুই সাগরেদ নিতাই আর শম্ভুও পৌঁছে গেছে। নিতাই ছেলেটার মুখে আলো ফেলে চমকে উঠল।
লখাই, এ তো দেখছি বামুনের ছেলে।
লখাই এক মনে হয়ে ছেলেটির নাড়ি দেখছিল। চমকে উঠে বলল,
হ্যাঁ, বামুনের ছেলেরও হয়েছে নাকি?
বামুনের ছেলে বলি হয়?
আরে হবে না কেন? ব্রহ্মপিশাচ হয়ে ব্রিজ আরো ভালো করে ধরে রাখবে। দেখবি দেখবি ঝড় জলে বন্যায় কিচ্ছুটি হবে না।
কিন্তু কিছুক্ষণ চুপ থেকেই লখাই আবার বলল,
কিন্তু এ তো দেখি নড়ে না।
শম্ভু আঁতকে উঠল।
কেন?
মনে হয় মনে হয় মরে গেছে।
হ্যাঁ, এখন কি হবে লখাই?
লখাই চুপ করে রইল। বৃষ্টি আরো জোরালো হলো। একটা গর্জন পাকিয়ে উঠছে গাছপালার মধ্যে। একটা প্রবল শক্তি যেন ধীরে ধীরে জমা হচ্ছে গাছের পাতা আর ডালপালার মধ্যে। মাথা দুলিয়ে দুলিয়ে তারা কোনো মৃতের শোকসভায় উপস্থিত হয়েছে বলে মনে হচ্ছে লখাইয়ের।
পাশেই একটা ছোট ডোবা। লখাই বলল,
শম্ভু, নিতাই, জলদি, তোরা ডোবার ফাঁকের মধ্যে লাশটা পুঁতে দে। কিছু দেখলে ডোবার বাইরে আসিস না। আমি আমি ডোবা বেঁধে রাখছি।
লখাইয়ের কথায় ওরা কেঁপে উঠল। কাঁপতে কাঁপতেই ছেলেটার দেহ ধরাধরি করে নেমে গেল ডোবার পার বেয়ে। বিদ্যুৎ ঝলসে উঠল আকাশে। ছেলেটার চোখ তখনও খোলা। হয়তো হয়তো হতভাগা শেষ মুহূর্তের জন্যেও চেয়ে দেখছিল মা আসে কিনা। মা ছাড়া তো তার আর কেউ ছিল না। ডোবার নরম পাকে ছেলেটার দেহ পুঁতে দিতে ওদের বেশি সময় লাগলো না। ঘাট বেয়ে তাড়াতাড়ি হামাগুড়ি দিয়ে উঠে লখাইয়ের মুখের দিকে তাকিয়ে ওরা শিউরে উঠল। পথের দিকে তার দৃষ্টি, সে দৃষ্টির কোনো লক্ষ্য নেই, সম্পূর্ণ শূন্য। শম্ভু ভয়ে ভয়ে তাকে নাড়া দিতেই সে চমকে উঠল। তারপর বলল,
ওই ওই বট গাছের গুড়ির আড়ালে গিয়ে দাঁড়া। আমি আমি ডোবার বাঁধনটা খুলে দিয়ে আসি।
নিতাই হাত খামচে ধরল লখাইয়ের। কি দরকার সর্দার, বাধাই থাক না। কেমন একটা গলায় লখাই বলল,
না, আসতে দে।
চিৎকার করে উঠল ওরা দুজন। কাকে আসতে দিবি সর্দার?
কাকে আসতে দিবি?
লখাই ওদের দিকে তাকিয়ে আদেশের সুরে বলল,
মরতে না চাইলে বট গাছের আড়ালে গিয়ে দাঁড়া।
শম্ভু নিতাইয়ের হাত ধরে টানতে টানতে নিয়ে চলল উত্তরে বটগাছের দিকে। লখাইয়ের বিড়বিড় মন্ত্র উচ্চারণ কানে আসছে। গাছের আড়ালে দাঁড়াতেই একটা আত্মচিৎকার শোনা গেল নারী কণ্ঠের। লখাই দৌড়ে এসে দাঁড়ালো বট গাছের আড়ালে।
সামনের পথ দিয়ে কেরোসিন বাতি নিয়ে হনহন করে হেঁটে এলো এক নারী মূর্তি। সাদা কাপড়ে ঘোমটায় মুখ ঢাকা। প্রবল বৃষ্টিতেও তার হাতের আলোক শিখা নিভছে না। কোনো দিকে না তাকিয়ে সে নেমে গেল ডোবার জলে। আলোতে আলোতে স্পষ্ট দেখা যাচ্ছে ডোবার কাদা ছিঁড়ে যাচ্ছে সে পাগলের মতো। আর আর একটা বিনবিনানি কান্নার শব্দ শোনা যাচ্ছে সেই সঙ্গে। হঠাৎ দেখা গেল সেই অদ্ভুত মূর্তি উধাও। শম্ভু কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল,
লখাই, ও ওটা কে?
লখাই কিছু না বলে আবার পথের দিকে হাত তুলল। শম্ভু আর নিতাইয়ের চোখ ঘুরে গেল সেদিকে। সেই সাদা কাপড়ে আগা পাঁচতলা ঢাকা নারী মূর্তি, হাতে নিষ্কম্প আলোর শিখা। আগের মতোই সে নেমে গেল ডোবার গভীরে। চাপা কান্নার সঙ্গে সঙ্গে আছড়াতে লাগলো মাটি। একটু পরে একটু পরে আবার উধাও হয়ে গেল। শম্ভু চাপা গলায় বলল, লখাই, আমরা আমরা পালিয়ে যাচ্ছি না কেন? লখাই ফিস ফিস করে বলল,
ওই ওই পেতনিটাও তো এটাই চায়, বট গাছের বন্ধন থেকে বেরোলে।
শম্ভু আর নিতাই লখাইয়ের গা ঘেঁষে এলো। বিস্ফারিত চোখে দেখতে লাগলো নাটা বামনির একই বিলাপের পুনরাবৃত্তি। এক সময় পূবের আকাশে আলতো ছোপ লাগলো সিঁদুরি। লখাই বলল,
চল এবার যাই।
শম্ভু বলল,
কিন্তু কিন্তু লখাই, এ পাপ ডাকবো কি দিয়ে?
লখাই হাসল।
আমি সদরে গিয়ে ধরা দেব। অমাবস্যায় তোরা একটু সামলে থাকিস।
সূর্যকান্ত থামলেন। রবিদা তখনও প্রকৃতিস্থ হননি। কিন্তু কিন্তু আমার সামনেই পড়ল কেন? সূর্যকান্ত হাসলেন।
হুম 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 অনেকের সামনেই পড়েছে, কিন্তু কিন্তু তারা বুঝতে পারেনি।
কেন?
তারা তো আর দ্বিতীয়বার বাজারের দিকে ফিরে যায়নি, তাই দ্বিতীয়বার আর কেউ দেখেনি। ভেবেছে বস্তির দিক থেকে কেউ পুকুরে শৌচকর্ম করতে এসেছে। আসলে করেও তো অনেকে।
রবিদা বলল, তা তার মানে প্রতি অমাবস্যায় নাটা বামনির ডোবায় সে ফিরে আসবেই?
ছেলের ডাক শুনলেই আসবে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে ছেলেও ওখানে আছে। সূর্যকান্তের চোখে ভয়ের ছায়া পড়ল।
না হলে মা আসে কখনো?
শেষ করছি আমাদের আজকের গল্প নাটা বামনীর ডোবা। রচনা কর্ণ শীল, উপস্থাপনায় আমি সব্যসাচী। আপনারা শুনছিলেন স্যাবি স্টোরি হাট। শুনতে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।